সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট সকালের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব সরকার পতনের ডাক ত্বরান্বিত করতে ছাত্রলীগের নতুন কৌশল। সরকার পতনের শর্ত সাপেক্ষে ফিরছেন সব বহিষ্কৃতরা। এদিকে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার মাত্র এক বছরে ঋণ লুটপাটে অর্থনীতি ধ্বংস, বললেন মোহাম্মদ আলী আরাফাত। এদিকে দেশ ও জনগণের ভাগ্য উন্নয়ন বাংলাদেশ আওয়ামী লীগের অবদান চিরস্মরণীয়, আবারও জনগণ চায় বাংলাদেশ আওয়ামী লীগ সরকার আসুক। কয়েকটি দল আগের অবস্থান থেকে ইউটার্ন নিয়েছে, বললেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। জানাবো কুষ্টিয়া কুমারখালী উপজেলা কয়া ইউনিয়নের পদ্মার আধিপত্য বিস্তার নিয়ে বিএনপি দুই পক্ষের সংঘর্ষ, গুলিবিদ্ধ নয় জন। সর্বশেষ জানিয়ে দেব সিরাজগঞ্জে ভাইরাল প্রাইভেট কার ডাকাতি, ষাট ডাকাত গ্রেপ্তার, নগদ টাকা, মোবাইল ও রামদা উদ্ধার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এদিকে সরকার পতন ত্বরান্বিত করতে ছাত্রলীগের নতুন কৌশল, শর্ত সাপেক্ষে ফিরছেন সব বহিষ্কৃতরা। দেশের চলমান অন্তর্বর্তীকালীন সরকারের পতনের আন্দোলনকে আরও বেগবান ও চূড়ান্ত রূপ নেওয়ার জন্য লক্ষ্যে একটি যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ছাত্রলীগ। রাজপথের আন্দোলন জোরদার করতে এবং সংগঠনকে সব বিভেদ ভুলে ঐক্যবদ্ধ করতে শর্ত সাপেক্ষে সকল বহিষ্কারদের প্রত্যাহার করে নিয়েছে সংগঠনটি। এই পদক্ষেপকে সরকার পতনের আন্দোলন নামার চূড়ান্ত প্রস্তুতি হিসেবেই দেখেছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এদিকে বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন এবং সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান স্বাক্ষরিত একটি জরুরি বিজ্ঞপ্তিতে এই ঐতিহাসিক সিদ্ধান্তের কথা জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের জরুরি সিদ্ধান্ত অনুযায়ী জানানো যাচ্ছে যে সার্বিক আবেদনের প্রেক্ষিতে এবং ভবিষ্যতে সংগঠনের শৃঙ্খলা ও নিয়ম পরিপন্থী কর্মকাণ্ডের সম্পৃক্ত হবে না এই শর্তে বিশে ডিসেম্বর দুই হাজার বাইশ থেকে আদ্যবধি বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদ কর্তৃক গৃহীত সকল বহিষ্কারাদেশ প্রত্যাহার করা হলো। রাজনৈতিক বিশ্লেষকদের মতে ছাত্রলীগের এই সিদ্ধান্ত কেবল সাংগঠনিক ক্ষমতার দৃষ্টান্ত নয় এবং এটি একটি সুদূরপ্রসারী রাজনৈতিক কৌশল। অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে দেশব্যাপী ও শক্তিশালী ও ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলাই তার প্রধান উদ্দেশ্য। বহিষ্কৃত নেতাকর্মীদের ফিরিয়ে আনার মাধ্যমে ছাত্রলীগ দুটি বিষয় নিশ্চিত করতে চাইছে। অভ্যন্তরীণ বহিরাগতদের ঘিরে সংগঠনের যে অভ্যন্তরীণ বিভেদ বা চাপা ক্ষোভ ছিল তা নিরসনে একটি একক শক্তিশালী সত্তা হিসেবে আত্মপ্রকাশ করে। এদিকে ছাত্রলীগের কেন্দ্রীয় এক নেতা নাম প্রকাশ না করার শর্তে বলেন, আমাদের লক্ষ্য এখন একটি অন্তর্বর্তী সরকার পতন। এই লক্ষ্য অর্জনে সংগঠনের প্রতিটি কর্মী শক্তি আমাদের প্রয়োজন। আজকের এই সিদ্ধান্ত ওই ঐক্যেরই বহিঃপ্রকাশ। আমরা সবাই মিলে শীঘ্রই রাজপথে নামব। এই সিদ্ধান্তের ফলে গত প্রায় তিন বছর বিভিন্ন সময় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে বহিষ্কৃত ছাত্রলীগের কয়েক হাজার নেতাকর্মী তাদের সাংগঠনিক পদে ফিরিয়ে আসার সুযোগ পেলেন। তৃণমূল পর্যায়ে এই সিদ্ধান্তকে বিপুলভাবে স্বাগত জানানো হয়েছে। বহিষ্কৃত কর্মীরা এটিকে ঘরে ফেরা হিসেবে দেখছেন এবং সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে সরকার পতনের আন্দোলনে শরিক হওয়ার অঙ্গীকার করছেন। কেন্দ্রীয় ছাত্রলীগের এই পদক্ষেপ স্পষ্ট বার্তা দিচ্ছে যে তারা অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে নিজেদের সাংগঠনিক শক্তি সর্বোচ্চ পর্যায়ে ব্যবহার করতে প্রস্তুত। বহিষ্কৃতদের ফিরিয়ে এনে রাজপথে নতুন উদ্যমে নামার এই কৌশল আগামী দিনের রাজনীতিতে কি প্রভাব ফেলবে সেটাই এখন দেখার বিষয়। এদিকে ইউনূস সরকারের এক বছর ঋণ লুটপাট, অর্থনীতি ধ্বংস বললেন মোহাম্মদ আলী আরাফাত। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার মাত্র এক বছরে লাগামহীন ঋণ গ্রহণ, লুটপাট এবং মুদ্রা পাচারের মাধ্যমে দেশের অর্থনীতিকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছে বলে কঠোর সমালোচনা করেছেন আওয়ামী লীগের নেতা ও সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। এক বিবৃতিতে তিনি বর্তমান সরকারের অর্থনৈতিক ও ব্যবস্থাপনা চিত্র তুলে ধরে বলেন, আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে অপপ্রচারের আড়ালে মূলত দেশের সম্পদ লুণ্ঠন করা হচ্ছে। মোহাম্মদ আলী আরাফাত আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে প্রতি বছর ছয় বিলিয়ন ডলার পাচারের অভিযোগকে ভিত্তিহীন পাচার হিসেবে আখ্যায়িত করেন। বর্তমান সরকারের অর্থনৈতিক কর্মকাণ্ডের দিকে আঙুল তুলে আলী আরাফাত বলেন, গত এক বছর ব্যয় কমানোর নামে দেশের যে উন্নয়ন কর্মকাণ্ড স্থবির করে দেওয়া হয়েছে। তিনি বলেন, শিল্পের যন্ত্রপাতি আমদানি এবং এলসি নিষ্পত্তি গত চার বছরের মধ্যে সর্বনিম্ন, অবকাঠামো উন্নয়ন থেমে গেছে। এদিকে সামাজিক সুরক্ষার খাতে যেমন বিভিন্ন ভাতা, কমিউনিটি ক্লিনিক ও স্থানীয় উন্নয়ন প্রকল্পে বরাদ্দ অর্ধেকে নামিয়ে আনা হয়েছে বা বন্ধ করে দেওয়া হয়েছে। শিক্ষা খাতেও বিনিয়োগ নেই। এদিকে আলী আরাফাত সম্প্রতি প্রকাশিত একটি প্রতিবেদনে কথা উল্লেখ করে বলেন, মাত্র এক বছরে বাংলাদেশ থেকে একশো পঞ্চাশ বিলিয়ন ইউরো বিদেশে পাচার হয়েছে। ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের তথ্য মতে ব্যাংক খাতে সন্দেহজনক লেনদেন পঁয়ষট্টি শতাংশ বেড়েছে। মোহাম্মদ আলী আরাফাত তার বক্তব্যে সবশেষে বলেন, ইউনূস সরকার আওয়ামী লীগের নামে দুর্নীতির গল্প বলে জনগণকে বিভ্রান্ত করছে, কিন্তু বাস্তবতা হলো তাদের এক বছর শাসন আমলে ঋণ, টাকা ছাপানো, শেয়ার বাজার লুট এবং বিদেশে অর্থ পাচারের পরিমাণ অতীতের যে কোনো সময়কে ছাড়িয়ে গেছে। তারা জনগণের চোখে ধুলো দিয়ে দেশের ভবিষ্যৎ লুট করছে। এদিকে দেশ ও জনগণের ভাগ্যে উন্নয়নে বাংলাদেশ আওয়ামী লীগের অবদান চিরস্মরণীয়। ফ্যাসিস্ট ইউনূস নিষিদ্ধ করলেও বাংলাদেশ আপামর সাধারণ জনগণের হৃদয় থাকবে এই দলটির নাম। জননেত্রী শেখ হাসিনা একটি কথায় প্রায় বলে থাকেন, তিনি জনগণকে শক্তিতে বিশ্বাসী। তার এই কথাটা জনগণের প্রমাণ করছে, সামনে আরো প্রকট হবে জনগণের এই দাবি। বাংলার মানুষ এখন তীব্রভাবে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বকে বাংলাদেশ আওয়ামী লীগকে আবারও ফেরাতে চায়, কারণ মানুষ গণতন্ত্রে বিশ্বাসী। ইউনূস যতই এ দলটিকে নিষিদ্ধ করুক, এ মাটির বীর সন্তানেরা মুক্তিযুদ্ধের বলিষ্ঠ নেতৃত্ব দানকারী দলটির সাথে বেইমানি করবে না। তাছাড়াও ইউনূস সহ বিএনপি জামাত বিগত এক বছরে নৈরাজ্য বাংলা জনসাধারণ বুঝে গেছে যে এই অপশক্তিগুলো লুটপাট আর খুন সন্ত্রাস করতে দেশে জুলাই দাঙ্গা বাঁধিয়েছে। এদের সময় ঘনিয়ে আসছে, শীঘ্রই জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়িত হবে। বাংলাদেশ আওয়ামী লীগ ফিরে এসে আবার জনগণের গণতন্ত্র পুনরুদ্ধার করবে।
এদিকে কয়েকটি দল আগের অবস্থান থেকে ইউটার্ন নিয়েছে বললেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। ঐক্যমত কমিশনের কয়েকটি দল আগের অবস্থান থেকে ইউটার্ন নিয়েছে বলে জানিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। রাজধানীতে ঐক্যমত কমিশনের বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। এদিকে রাশেদ খান আরো বলেন, আমাদের আজকের আলোচনা মনে হয়েছে আমরা যেন নতুন করে আলোচনা শুরু করেছি, অথচ আজ চূড়ান্ত সিদ্ধান্ত আসার কথা ছিল। গত বৈঠকে তারা বলেছিল একই দিনে জাতীয় নির্বাচন ও জুলাই জাতীয় সনদের পক্ষে গণভোট চাই, কিন্তু আজ তারা বলছে নির্বাচনের আগেই গণভোট। এ ধরনের দ্বিচারিতা জনগণ পছন্দ করে না। তিনি আরো বলেন, ঐক্যমত কমিশনের সবাই দলগুলোর মধ্যে আস্থা ও বিশ্বাসের ঘাটতি রয়েছে বলেই জুলাই জাতীয় সনদ বিষয়ে গণভোটের প্রস্তাব এসেছে। যদিও আমাদের মধ্যে আস্থা বিশ্বাস থাকতো, তবে ঐক্যমত্যের ভিত্তিতে সিদ্ধান্ত নিলেই চলতো, গণভোটের দরকার হতো না। রাশেদ খান বলেন, আমরা নয়টি রাজনৈতিক দল বসে আলোচনা করছি, কিন্তু আজকের বৈঠকের মতো পার্থক্য দেখা গেছে। যদি এভাবে চলতে থাকে আরো এক মাসেও কোনো সিদ্ধান্তে পৌঁছানো যাবে না। এদিকে পদ্মায় আধিপত্য নিয়ে দুই পক্ষের সংঘর্ষ, গুলিবিদ্ধ নয়। কুষ্টিয়া কুমারখালী উপজেলা কয়া ইউনিয়নের পদ্মা নদীতে আধিপত্য বিস্তার ও মাছ বালু লুট নিয়ে দুপক্ষের মধ্যে দফায় দফায় গোলাগুলির ঘটনা ঘটছে। এতে উভয় পক্ষের অন্তত নয় জন গুলিবিদ্ধ হয়েছেন। এ সময় বেশ কিছু বাড়িতে ভাঙচুর, লুটপাটের অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনা এলাকার চরম আতঙ্ক বিরাজ করছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। স্থানীয়দের ভাষ্যমতে ইলিশের প্রজনন মৌসুমে পদ্মায় বাইশ দিনের নিষেধাজ্ঞা চলছে, তবুও অবৈধভাবে মাছ ধরা, বালু উত্তোলন ও জেলেদের কাছ থেকে চাঁদা আদায় নিয়ে কয়া ইউনিয়ন আট নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি ও ইউপি সদস্য রাশেদুল ইসলাম গ্রুপের সঙ্গে নয় নম্বর ওয়ার্ড বিএনপির সদস্য সাবেক ইউপি সদস্য বকুল বিশ্বাস ও জেলে নেতা ইয়ারুল ইসলামের গ্রুপের মধ্যে সংঘর্ষ বাধে। দুই পক্ষে এক অপরের বিরুদ্ধে হামলা ও লুটপাট পাল্টাপাল্টি অভিযোগ তোলে। অন্যদিকে রাশেদুল ইসলাম বলেন, কিছুদিন আগে আমার ওপর হামলা চালায় প্রতিপক্ষ, তারা চাঁদাবাজি ও লুটপাটের উদ্দেশ্যে এবারও গুলি করছে। এতে আমরা তিন সমর্থন আহত হয়েছে। স্থানীয় গৃহবধূ দৃষ্টি খাতুন বলেন, ফজরের আজানের পর সাইদুল মেম্বারের নেতৃত্বে রিপন শিপন অনেকেই গুলি করতে আসে, বাড়িঘর ভাঙচুর করে, নগদ টাকা ও স্বর্ণালঙ্কার লুট করে। এদিকে কুমারখালী থানার officer in charge O C Khandakar Ziaur Rahman বলেন, সংঘর্ষের খবর পেয়ে ঘটনাস্থল গিয়ে দেখি হামলাকারীরা পালিয়েছে। ছয় সাতজন গুলিবিদ্ধ হওয়ায় খবর পাওয়া গেছে কিছু বাড়িতে ভাঙচুর করেছে। বর্তমান পরিস্থিতি শান্ত আছে, মামলা করার পরামর্শ দেওয়া হচ্ছে। এদিকে সিরাজগঞ্জে ভাইরাল প্রাইভেট কার ডাকাতি, সাত ডাকাত গ্রেপ্তার, নগদ টাকা ও মোবাইল রামদা উদ্ধার। সামাজিক যোগাযোগ মাধ্যম ভাইরাল হওয়া প্রাইভেট কার ডাকাতির ঘটনায় সিরাজগঞ্জ জেলা পুলিশ এক বিশেষ অভিযান চালিয়ে সাতজন ডাকাতকে গ্রেপ্তার করেছে। এ সময় তাদের কাছ থেকে ডাকাতির কাজে ব্যবহৃত অস্ত্র, নগদ টাকা ও লুণ্ঠিত মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। এদিকে গত রাত সাড়ে এগারোটার দিকে যমুনা সেতুর পশ্চিম থানার ঝাইওল ওভারব্রিজ এলাকায় ঢাকাগামী মহাসড়কে দশ থেকে বারো জনের একটি ডাকাত দল অস্ত্রের মুখে একটি প্রাইভেট কার থামায়। তারা গাড়ির যাত্রীদের কাছ থেকে স্বর্ণালঙ্কার, মোবাইল ও আনুমানিক দুই লাখ টাকার মালামাল লুট করে পালিয়ে যায়। পরবর্তী ডেইলি যায়যায়দিন নামক একটি অনলাইন নিউজ পেজে ডাকাতির ভিডিও ভাইরাল হলে ঘটনাটি দ্রুত দেশজুড়ে আলোচনা কেন্দ্রবিন্দুতে পরিণত হয় বলে তৎপর ও সাফল্য।
ঘটনার গুরুত্বপূর্ণ বিবেচনা করে যমুনা সেতুর পশ্চিম থানা অজ্ঞাতনামা ডাকাতদের বিরুদ্ধে একটি মামলা দায়ের করা হয়। মামলাটির আমলে নিয়ে সিরাজগঞ্জ পুলিশ মোহাম্মদ ফারুক হোসেনের নির্দেশনায় অতিরিক্ত police super crime and ops Hafizur রহমানের নেতৃত্বে একটি চৌকস টিম গঠন করা হয়। ওই টিমের সহকারী police super Kamarkhanda circle Mohammad Rabiul Alam, গোয়েন্দা পুলিশ শাখার ওসি মোহাম্মদ একরামুল হোসেন এবং যমুনা সেতু পশ্চিম থানার ওসি মোহাম্মদ আসাদুজ্জামান অন্তর্ভুক্ত ছিলেন। এই চৌকস টিমের নির্বিচ্ছিন্ন অভিযানের মাধ্যমে পুলিশ সিরাজগঞ্জ জেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে ডাকাতির সঙ্গে জড়িত সাতজন ডাকাতকে গ্রেপ্তারে সক্ষম হয়। উদ্ধারকৃত মালামাল ও আইনি প্রক্রিয়া গ্রেপ্তারের সময় ডাকাতের কাছ থেকে নগদ বাইশ হাজার পাঁচশো টাকা, লুণ্ঠিত তিনটি মোবাইল ফোন এবং ডাকাতিতে ব্যবহৃত রামদা উদ্ধার করা হয়। পুলিশের জিজ্ঞাসাবাদে গ্রেপ্তারকৃতরা পেশাদার ডাকাত এবং দীর্ঘদিন ধরে মহাসড়কে ডাকাতি করে আসার কথা স্বীকার করেছে। এদের মধ্যে তিনজন আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দিও প্রদান করে। সিরাজগঞ্জ জেলা পুলিশ জানিয়েছে, জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে এবং অপরাধ দমন পুলিশের অভিযান আগামীতেও জোরদারভাবে অব্যাহত থাকবে।